আরে ফোন করেছি না করো, ফোন হর তোমার
হ্যাঁ ফোন কর লাকিয়েছি
এত লানি কে আসতে হ্যাংরি হতলতি ফোন করে দে।
এঙ্গরি জরুরি কিলে ফোন করতে লাগবে, ফোন করতে করতে মোবাইল পুরো হ্যাং হয়ে গিয়ে।
হুম, আরে তুমি ফোন রিসিভ না করলে তার মাথা হ্যাং হয়ে যাবেন।
এত ফোন করিবার কি আছে?
এত ফোন করিবার কি আছে মানে এইসব তোমারও ফোন না করে হারো কই জমাই আর তো কি আর কে আছে না যাই আজ জনের ফোন করে হইতাম।
ঠিক আছে আমার নিলাম কেউ নেই, কিন্তু আর গণ গণ দেখা করে দি গ্রামের মানুষের চকুমা ধরা হয়ে যাবে। তোর তো কিছু হইতো নয়, বদনাম হইলে আর হইব দে। আর তাছাড়া তোর তো বউ আছে,
আর আর তো বউ আছে কি হইয়ে, আর বউ বেকি আর ঘরে থাকে না, আর বউ থাকে বিদেশ। ইবে তু টিয়া হামার মাসে মাসে বিশ চল্লিশ হাজার টিয়া বিশ চল্লিশ হাজার টিয়া হামাইয়ের ফাটার আয় তোমার সুন্দর করে তিরিশ বিশ লো দির মোবাইল লই দিয়ে দিবে হদুন দি পাঁচত্রিশ হাজার টিয়া দিন মোবাইল লই দিয়ে দে, আবার টিয়া ফাটালে আয় তোমার সুন্দর সিয়ন চাই একখান সিয়ন চাই একখান চেইন বানাই দিম, চেইনের মাঝখানত দিয়ে তোর একটা মেডেল তাইব, মেডেল ইয়ানোর মধ্যে তোমার নাম আর দার নাম আর নাম দিয়ে একেবারে খুন্দাই গুজে লেখা তাইব।
মেডেলের মধ্যে হুন্দাই করে নাম লিখলে কি হইব? তোর মনত তো হুন্দাই করে নাম লেখি না পারো আর আর তাছাড়া ফাইতো নয়, দুদিন পর আজ হোক খালি হোক এক বছর পর হোক তোর বউ চলে আইব, চলে এলে আর কি হইব?
আরে আর বমন হলে কুড়ি তিরিশ আইক বেগুনের হাড়িয়ার দরকার হলে হাল পাইবা দিম দে, তারপরে আয় তোমার চারিটাই যাম নাকি আর ফরানি তো তোমার ভিতর লুয়াইতে কে তুই এর নকা বুঝো এইসব। আর বই বা এত বছর যেহেতু নয় আর তো মনে নর আর আইব, আর তো মনে দেয় বা আইলো আইলো বুড়া বয়সে তাইব দে, বুড়া বয়সে তাই তুই বা রূপ যৌবন বেগি তিন লেডার ফেডার হয়ে যাবি, মেডে সেডি হয়ে যাবি, ফুতা ফুতা বাইয়ন আছে দে বাইয়ন নানো যাবি, আর তুই বার বেল না তাইব। ইয়াতে বরং আরা কি করে করতে পারো না, আর গোপনে বিয়া করি সুন্দর করি গোপনে গোপনে সংসার করি, এতদিন ওয়ান তুই বাচ্চার মা হয়ে যাবা গায়ে বাচ্চার বাপ হয়ে যাই, তোমার দিন টেনশন করানো পড়িব মাইসি কি হইয়ে না হয় না আর দাহার কিলাপ আরা আরা তার আর ফেম ফিরতি চালাই যাই।
হ্যাঁ তারপরে আমার তো ডর লাগে, তোর বউ যে জল্লাতে জল্লাদ বুড়ো বয়সে আইলো আসল তো একান না লাকি বিতি।
আর ডরের কিছু নাই, আয় আছি। তোমার যদি হনিকিয়া হনিকে তোমার গাছ টুকাও দেয় আগত দিয়ে আয় যে মা হইম আগত দিয়ে আর মারো, তারপরে এইবারে মাইতো। আচ্ছা চলো, ওই যে শেরুখ খানের রিসোর্ট আছে দে, রিসোর্ট ইয়ানোর মাঝে বইবার মতো দুলনা তুলনা বহুত কিছু আছে, হ্যাঁ যাই এর হত ঘুরে
হ্যাঁ এখন জানি না ভাই ঘুমাই গরম মাঝে মিয়া মানে এসে তুই কল দিতে দিতে হ্যাং করে ফেলাতে লাগবে মোবাইল এত লাই তলা দেখা করতে এসে দি।
আরে এত আর হত বরফরান লাগছে যে তোমার হলে ঘুরতে যাই।
আচ্ছা দিন কি হরা আজি যার না আর বোধ ফরি আছে ঘরে মিয়া মানে এসে আগুন সামলাই আই.
ভালো লাগে না তা তো আর এক ঘন্টা আন্দাজ ঘুরে আই.
না না এখন নয়, আজ দেখা করছুম আবার তখন যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফোন রিসিভ বুঝছো, ফোনই বা বন্ধ করে খুলিলে হ্যাঁ ছুটি যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সাবধানে যাই তুই।
ভাবি আনা হঠাৎ
আয় হঠাৎ আসি দে, ওদিন হাম আছে। এবার ছিল না
না, বেতন শুনলাম।
আনা শেখ, انت معلوم শেখ?
আনা শেখ মানে হদ্দে আই শেখ, ইবা শেখ হদ্দে, বুঝছো না?
انت معلوم انا শেখ, শেখ معلوم؟
আচ্ছা
বুঝ বুঝতে না?
জি জি এবার না না জানা কি?
ইবা শেখ, ইবা তোমার আর গোবাইরি হতা, বুঝছো না?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, তোর তো এলাকায় কেন লাগে?
মশকুর মশকুর।
আরে দিদি বুঝছো না, মাসকুর মানে সুন্দর লাগে হদ্দে। আর আর এলাকা কি মাসকুর, আর আর এলাকার মাইফান আরো বেশি মাসকুর, সুন্দর দেরি
নাম হরমা।
হরমা।
মশকুর মশকুর।
না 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 না। কি রে, ইবে ইদ্রিসে বদ্দার বোন তোমার ইবে হন লাগেজ টাগেজ তো লো। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই হঠাৎ এরকম
হঠাৎ মানে হঠাৎই আসলে আমি সালাম যে হঠাৎ তোর একটা সারপ্রাইজ দিবেলা।
না, বিদেশত তো উগ্র মানুষ আইবার আগে তো এলাকা বিয়ে খবর যাগো এবং এয়ারপোর্ট তো বাড়াই তো যাই, উগ্র আনুষ্ঠানিকতা তাহে মানুষে এটা হাইস বাড়া করি মাইক্রো বাড়া করি সপরিবারে যে এয়ারপোর্ট তো আনতে যায়, আর অনেক যে বিদেশত তো আই গেলাম কইতে এরকম বেহবরত
এদিন তাল বেতাল করিবর কি আছে, আসলে বাঙালি তো ইতারা তো হাইস মাইক্রো এয়ারপোর্ট ইন বহুত কিছু মনে হয়। যারা প্রতিদিন তুই খবর লইছ, যারা তো বিদেশত সৌদি আরব, দুবাই, বিভিন্ন বাইরের রাষ্ট্রত ব্যবসা থাকে, এই যারা হন্দি যায় হন্দি আইয়ে খবর নতাহে। এই না আর তো যারা যারা মধ্য মধ্য পরিবার আছে, যারা তুন যারা মানে এয়ারপোর্ট জীবনের প্রথম যায়, আতিকা মাতিকা যায়, ইতারা তো দিন টসা করা পড়ে। আর তো এদিন টসা করিব হন
না এরকমও কিছু আছে, মজিদ আঙ্কেল তারার মতো মানুষ আছে এই সপ্তাহ যায় এই সপ্তাহ তাই এরকমও আছে। তবে বিশেষ করে অনল দিয়ে আর আর এই এলাকার মধ্যে মহিলা সকলের ভিতরে যে অনেক বিদেশ গেম এরকম আতা কোনো হয়জনের ভিতরে অনেকজন, তো ইয়া না আলাদা সমগ্ন না, কিন্তু অনেক সারপ্রাইজ দিয়ে ফেলাইলেন এরকম আইরে।
এ কেন লাগিয়ে হঠাৎ দেখি কেন লাগিয়ে আইয়ের আইয়েরই বেজ্ঞ একরকম বিরক্তকর, আই গিয়ে দেখি ফেলা ই বাহাম শেষ।
আচ্ছা ভাবি, অনেক যে এরকম বেহবর তাইলে নিদিছে বদ্দা জানে না
না না জানেন, তবে তোমার ইদ্রিস বদ্দার সম্পর্কে আই বহুত কিছু জানি। এখন ওই যে ইন্টারনেটে যাব না, এখন তোমার উগ্র মানুষ হরে হন দেশত কি করে নগরের ইন যে দেশত থাকুক না কেন জানন হন বিষয় ন।
মোবাইলে খবর হয়।
তোমার ইদ্রিস বদ্দার অডিও ভিডিও প্রতিনিয়ত আর হাসে আইয়ে, বুঝছো না?
আচ্ছা আচ্ছা, তো ভাবি এই যে যুবক ফরি সাদা যুবক ফরি ইবা হ্যাঁ হ্যাঁ
ইবা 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 দুবাই শেখ শেখ।
তো ভাবি দুবাই শেখ মানে তো আগাগোড়া সোনা, আগাগোড়া সোনা দেড়হাম রিয়াল কি কি হদে কি বিয়া কিন
হলে কিছুর অভাব নাই। এই লাস্ট ওয়ান গ্রাম কিনিয়ে রাস্তা ফালাই যে দে।
কি
আর আই হইলাম দে এবার সাত নাম্বার বউ।
হ্যাঁ সাত নম্বর বউ তাই ইদ্রিসে বদ্দা,
ইদ্রিস বদ্দা কি করে না করে আই কি হব না লাকি নাকি?
রাখো সাত নম্বর বউ মানে আর আর এটা বাঙালি অকলে দ্বিতীয় বিয়ে সেকেন্ড জামাই হইতো হইতো না চাই, সাত নম্বর বউ কেন করে হইলেন?
আরে বাঙালি হইল ভিখারির বংশ, উনে উনে এক বেলা হায় আর বেলা হায় বেলা তোয়ালেও না পাই। ইতারা না শেখ শেখ, ইতারা তো হন্দি আইয়ে হন্দি যাই, হন হন আত্মা ফাত্তা না থাকে। আত্মা ছাড়া ইতে ইতে আর না নুগা খা আর কুড়িয়ে করলে আর সমস্যা নাই। ইভেন গরিব I I নিজে গড়াইম। ইতারা নিয়ম নীতি হইল দে এইলা গরিব তারিব সমস্যা নাই।
না না ভাবি, ইবে ইবে বিদেশের দুবাই শেখ ইবে চোদ্দ বিয়ে করুক গই, একশো চল্লিশে বিয়ে করুক গই, কিন্তু ইদ্রিসে বদ্দার কি হইব? ইদ্রিসে বদ্দা জানিলে কি অবস্থা হইব? হ্যাঁ হ্যাঁ চলো
তাল তাল।
ইদ্রিস বদ্দা, ইদ্রিস বদ্দা আয় তো তোমারই কাছে যাইতে তোমার তো বেলাই।
আর তোমার বললা কি হলো?
হ্যাঁ ইয়েতে ফাই ভালো ইয়ে তুই এক কাগজ হাদ তোমার তো তো হাদা পড়িব,
আর হাঁদা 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 কাপড় আর বাড়ি মারল তো তো হাঁদা নি নই।
তোমার উপর দি সাত আসমান ভাঙি ফুটছে দে।
ওটা হতা হয়তো হতা না হতে কিয়ামতের আগত দিয়ে সাত আট মান জীবন তো ভাঙি না পড়িব, ভাঙিলে তো মানুষ বেগু মরে যাইতো।
আ হই বদ্দা, বিদেশত তো ডলার ফাটাইয়ে দে, রিয়াল ফাটাইয়ে দে, দেড়হাম ফাটাই দে, যে বাঙালি টিয়া বাইর করে করে হাইও দে ব্যাংকত তো বাইর করে করি তোমার এটিএম বুথ, এটিএম বুথ তো শেষ।
হ্যাঁ আর কি বেড়া এটিএম বুথ শেষ। এইবার নতুন এটিএম বুথ বানাইয়ে দে ফেরি গান মাত্র ইসলামী ব্যাংকের এটিএম বুথ এবার নতুন করছে দে, এবার শেষ কেন হইয়ে দে?
ওরে ইসলামী ব্যাংকের হতা হই দিন, বাবির হতা হই দি, আর ফাহিম বাবির হতা হই দি,
ফাহিম ভাবি তো তোর ভাবি কেন নিয়ে দে?
তুই কিছু না জানো?
আর কিছু কি হস না কি সমস্যা কি হ?
ও মারে বিদেশত তো নাই দে, এন্ডিলে সাদা জুব্বা গাত দিয়ে রে মাথার মধ্যে যে টায়ার আছে দে, টায়ার উগ্র ফরাই মানে ইবে বলে শেখ, শেখ ইবের বলে সাত নম্বর বউ ফাহিম বাবি।
ওরা মাথা খারাপ হয়ে দে না। ফাহিম বলতে আর বউ এই শেখর বউ কি লাইব?
ও মারে আই এখন হতা হয়ে আসি দি, ফাহিম বাবি নিজের মুখে হয়ে দে হদ ইবে তোমার দিছে বদ্দার মতো ইবে আর গো বদ্দা হাদি কিরকম বদ্দা হদা আইবের বউ, বউ কিরকম হদা আইবে সাত নম্বর বউ।
মানিবে বিদেশে তো আগিয়ে দে
বিদেশত এসে তো জামাই দুলই রে।
মারানি যে মারানি এই গুজে দেখি আন আজ তো জানি দিবা বুড়ো এবার আগত দি দেশত নোয়াইব। আর এই ফাঁকত মাঝে আই ফিয়ানির বিয়া শাদি করছুম বিভিন্ন স্বপ্ন দেখি। ও ও কোন দিক করছি তুই?
এই এই ফতে আইয়ে রাই তার আগে দূরি আসি তোমার খবর কেমন দিবার লাই।
পৃথিবীত বল ওরা এক ডল্লা মানুষ আটজন থাকে, তুই হনিবে আরোগ্য দিক না।
ও বদ্দা, পৃথিবী সাত ডলে মানুষ তাদের সাত ডলে মানুষ কি আর চিনিব না? এ ফাহিম ভাবি তো আর চিনের, আর চিনে, তোমারে চিনের, বেগিন হত তো দে।
ঠিক আছে, এবার যদি এবার তো আইলে আর ঘরত যাইব নিশ্চয়।
হ্যাঁ
আর যদি আর ঘরত যায় ওই শাকটা কি বাইর যায় হস চোর করলে বাইর যায় দুজনের রসি একখানত বাঁধি।
বদ্দা বাজ্যে না পারিবে ইবি ইয়া লাম্বা ইবে তুমি ফান ফান দুও।
আরে বেড়া খালা বাসা তারা হলে এই সময় দরকার হইলে হালা বাসা একজন কুড়ি জন মারি তারে। আর নইলে ওই আর বল্লা যাত আছে দে ইতার যদি ফেটিয়া বাথা ভাই তাহলে ইতে সাত দিন মারিব, ইতে হইলে বাতার ফল। আর যাই আর হালা বাসা দুজনের আইলে এইসব আর মারানি যে মারানি বেড়া তাই এক ট্যাং এতে ধরে আর এক ট্যাং এতে ধরে ফাঁদ করে সিঁড়ি ফেলাই
আসাম ঘটনা।
যে মনে হয় এঙ্গুই তো আতা আছে তো নদী রে অদা তুই এড়ে না
কি দে তুই এঙ্কা কর
আর কি হয়ে তো হতে না আর ওর ভূমিকম্প চলে
ভূমিকম্প চলের খড়িকে ভূমিকম্প চলত দে।
আরে হলিকে ভূমিকম্প চলে তো বলে আর বউ আর বউ ভাই মানে কি কিছু হইতে না।
ওমা এটি তো অসম্ভব বালা মাইফা, ইতি বিদেশে তো টিয়া ফাটার তুই বউ বউ খর ইতি জিন ফারার কেউ ফারেন না।
না না ইতে জিম ফারিন জীবনত না পারিবার মারানি জি মারানি
এ গাইল বালা ফাইবা
না গাইল দি দোয়া করতাম ইবি কি করছি আমি ফোনি বা তাগো দিয়ে।
এটা আবার কি যেদে?
আরে ই তো আর দুবাই আছিল দুবাই আই তো মনে করছিলাম যে সাতাশটা বছর বাদে ইবে যখন যৌবন বাড়া ভরিবে একা একা বুড়ো হইব চুল একা একা ফাঁক ধরিবে তাইব ইয়া আইফোনের দিকে হইতার না।
হ্যাঁ হ্যাঁ
এ তো বল দুবাই তুন হতু সাদা মিকা গরু গলে এরে লম্বা মিকা গরু গোয়া বিয়া করে লইরে করা আগে।
হ্যাঁ কি দে? হ্যাঁ আস্তাগফিরুল্লাহ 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 নাউজুবিল্লাহ। কি হস আচ্ছা হন না
আরে আসাইবে আর বোন না আর বই বাদ দিবে আর জনের কেন বিয়া করে।
কি হলি দি? ইবে তো সমাজ বিরোধী বেসরকারি হাম, এই সমস্ত বেসরকারি হাম আরো এলাকা চলতো না।
আর চলতেন না না চলতেন না বতা ইতি বিয়া জিতারা ইনে বলি হর গড় ইতে বলো গড় ডর মিকা এবার আর যেভাবে দেখাইয়ে মজল্লা এই যে মনে হয় ইলা সাত আটটা লম্বা হইব তা একটা হাম করিবা শুধু ইতার মাথার উপর লই এনে গ্যাপার করে মারিবা হাতি গেলে দরকার হলে পিছন দিয়ে বাইরে যোগ ইতে বলে আর ঘরের কে গিয়ে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এটা হরে মাতার তো তুলে মেজন দাসার জুনিয়র মাঝে দিল্লা চল। আর এটা কি দিবি?
আরে রান্নি দে ইবার মাইয়া হাম কো হাম বেকিং করার তার হওয়ানো করিব আর ওর ওড়ার
কি কি রে বখন এ বখন কি কি ব্যাপার বাজি, কি কি ব্যাপার হঠাৎ কেন হঠাৎ হঠাৎ কি ব্যাপার?
মনে হয় তো জুতালে দুয়া পারি মারতাম
আর কল বারে জুতার বাড়ি মারো তো বাজি, কে ঘটনা কল বারে জুতার বাড়ি কে মারতে
আর কল বেড়াই ঘটনা লাই তোমার মতো খারাপ মানুষের মাইয়া হওয়ার কেন বিয়া করলে আমি নবুঝিতে।
তুই মুখ সামালে কথা কই, তোর বাবার ডইলা মানুষ, তুই এঙ্কা এঙ্কা খারাপ মানুষ কে
বদ্দা ইদ্রিসে যে কমপ্লেন না করছি অনমাইয়া হামা বালানো করে।
হ্যাঁ আর মাইয়া খেলু দেয়, আর মাই কি আর মাইয়া কি অসুবিধা না?
অসুবিধা নো, অসুবিধা নো, হতইল দে গো হতা আছে দে গাছ যেন লয় গাছের ফল বলে লয়।
ও
তোমার মাইয়া বুয়া, তোমার মাইয়া বুয়া মনে হয় তো কেন করতাম আ তো তোমার গলা চিবি মারি ফেলাই তো মনে হয় এইলে মাইয়া বুয়া কেন তুই জন্ম দিও।
কে বাজে আর মাইয়া খেলি খোনা বাজে তো নবুঝির বাজে আর মাইয়ার এই বিদেশত আই কেন করে বুঝতে কি করতাম বাজি।
বিদেশত আর নাই, দেশত আই গিয়ে তোমার ওগা লাঙ আইনি লাঙিবা বড় ডর এবার আর তোমার আর তো তিন তো লাম্বো হইব আর বল বিয়া করিলে আ গিয়ে এখন।
হ্যাঁ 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 তুই কি কথা হয়ে কি আর মাইয়া দেশ তাই আর না জানি আবার লাঙ্গল লইয়ে ইয়ে কি না আজা বাত কথা কি কথা লাগতো তো।
এই সমস্ত সমাজ বিরোধী বেদাতি বেশরিয়তি হাম এই এলাকা চলতো না বলবো।
আবাজ ঘটনা হইল দেইবে বিদেশত তো নাইছে আসছে ঠিক আছে, আয় তো নয় তো ন হই, কিন্তু আইবর সব যে আরোগ্য বেড়ালো এসে মানে আর বাদ দিয়ে আরোগ্য বিয়া করে আগিয়ে দিয়ে একেবারে।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ
ও
এখন উগ্র জামাই থাকতে আর্গ বিয়ে করে কেন আনিব বাবা?
এই তো অন্য কথা আর মাইয়া ইয়ে রে আর নজর নাই জামারা কি আরেক বাটালি করতে আমার যদি খাটি টুকরো টুকরো করে ফেলে মায় খাটি খালত বাজিয়ে মাঝে তার মতো মাইয়া তো দরকার নাই।
ইয়ে হইতাছি দে তুই ইয়ে হাতা গান এবার হইবা এবার হয়ে রে তোমার বিবেকে বিচার দিলা হয় এইলা করিবা
এবার খন্ডে এবার প্রমাণ দিতে পারবে তো তুই আরে
প্রমাণ ন তুই যাইয়ে রে করা সশরীরে বিচার করিবা তো বাজি।
আচ্ছা চলো, যদি তাই কাম করে থাকে তাহলে তারা তেচ্ছু মাইয়া করছেন, তাই মতো মাইয়া তো দরকার নাই।
চল এখন দালন তাহলে
আইও
ওরা ইয়া আখরি আখরি কথা ফোন তো তো আইন নথাকিলে এটা এলাকার মধ্যে বলে বিচার আচার করে এ
আখিরি আখিরি আর নাম কোনো সমস্যা না বদ্দা অননতান কি অনর বিচারি নাই নকরি মাঝে মধ্যে
হুম ইন নগরী সি মাইনষে আনা তোর নাম দুর্নাম করে আই যাই শহরত তুই সুন্দর করে থাকিস।
হনগর দে আড্ডি গুড্ডি মাই ফিল্ম ধরো না।
আইয়ো।
যে
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বাসে বাসে দাঁড়ালে হতো আইয়ো
ওয়ালাইকুম আসসালাম।
এ আন্না বাসা নাকি ই নাই আগাছিলাম তো বাসা এখন হলতে কি জন্য আন্না বলতে আখিরি মিয়া আ বদ্দার এক নম্বর ফিএস বদ্দা না তাহলে আমি কিছু করে দিল না।
হ্যাঁ
হনালার পর তার নামিয়ে দিয়ে দে, কত সুন্দর তোর নাম আছিল দে বাসাইয়া তোর নামিয়ে হারিয়ে রাখে দিয়ে জিয়ালার পর নামিয়ে দিয়ে তোর চরম শত্রু আমি কইছি তোর তোর মান সম্মান তোর কেরিয়ার একবার মেডিলে মিশাই দিয়ে নামিয়ে সুন্দর করে ইতার নামি তার মুখ বাড়াই মারি আগে নাম দিয়ে নাছিল ইয়ান দেওয়া দা
এসা বেশি ভুল করার দয় দিচ্ছে আর যার নাম হয়েছ তুই যেভাবে আর উস্তাদের নাম গালাগালি করছিস যদি একবার উনি দিচ্ছে তোর ফাতা ফাতা করে বলিবে
তোর উস্তাদের আয় তো দে জুতা দি বাইক যায় গাল তাল ফাড়ি ছেদের ভেতর করে ফেলাইতাম।
আরে
অর্ধেক কিন্তু অবদ্ধ অনর গাত বইছিয়েন।
আহ বদ্দা মাথা টেনশন আছে দেওয়ার মান্য করছেন মেজাজ হঠাৎ এটা বোর হারণে
তোরা থামছ না কেন থামছ না ইন কি শুরু করছিস যে আই শরৎ যাই না ফিরছম তোরার লাই
বদ্দা আজ নতুন শহর যান নইব
আর তো শরৎ আর তো জরুরি হামাসে কিনলে শরৎ না যেতাম।
বদ্দা বিশ্বাস করো না, আর মাথা কিঞ্চিত পরিমাণ আর মনের ভিতর শান্তি নাই। আগে আর বউর বিচার করিবেন, তারপরে তারপরে যাইবেন তো শহরে। তন
ওরে বদ্দা সংসদ ভবন যাবো দেড়, বদ্দা সংসদ ভবন যাবো একমাত্র আর রোড ঘাট সমস্যা কি সমাধান করে বললে বেটা
বাসে দাফুন যতদিন পর্যন্ত তার আকেরই নামিয়ে আছে ততদিন পর্যন্ত তুই আল্লাহ হতানো হইস। ইয়া হইলে আর তো গুছু উড়ে
এই যে কি সমস্যা তোর সমস্যা খুলি হয় কেন?
কি হয়।
তোর বল সমস্যা কি?
সমস্যা হইলে আর বউ বিদেশত আছিল যে, দুবাই আছিল যে, তো আপনারা জানো।
হুম,
আর বউ হনর ডইলে হস্তপিষ্ট করে বিষ দিয়ে আয় তার বিদেশ পাঠাই, আর ওরও কিছু টিয়া পয়সা দিল। আর মনে করছি ঠিক আছে দশ পনেরো বছর পরে একবার বিদেশত তো নাই যাইবই, টিয়া পয়সা গয়না সোনা চান্দি লই রে এখন কিলে এসে হইতার না, আর গো বিয়া করে বেড়ালো আর কি।
কি লিয়ে এসে আবার কি হস আর এলাকার মধ্যে এই জঘন্য হাম করলু দে
তখন না মানে আর যদি এবার ডিভোর্স দিত তাহলে মনের বুঝাইতে পারতাম, কিন্তু আর রাখা অবস্থা তাই থাকা অবস্থা আর গো বেড়ালে আগে বাদি তুই না মাটি থেকে তো তোমার মাইয়া ফোন নির্দোষ বলে মনে হইতে চাও না।
না না আই কি হইতে আমার মুখতে জবান ভাই নর মেম্বার সাহেব, I I ডিসির মুখে কিন্তু কইতে পারতাম না মেম্বার সাহেব, আই কিন্তু কইতে পারতাম না, তারা কি করব
বদ্দা, এই সমস্ত বেসরকারি হাম ই তাড়াতাড়ি ব্যবস্থা নিয়ে পড়িব বদ্দা।
রুতি হক ইনকি ইনকি হত ইনকি হতে দিচ্ছে।
বদ্ধ আজ আয় তো একবারে হইতে আর মুখ থেকে এই কথা বাইর তোর হ্যাঁ বাবুর কথা কিন্তু কইতে পারতাম না, তারা কি কর তারা।
আই তো চাইলাম দে শহর যাবার, এখন তো শহর জন নাই, চাইলাম ধীরে ধীরে খাস সারাইম, কিন্তু বহুত বড় ধরনের খাস।
বদ্দা ওই লেবুসরি এজনের মাতিলে তো মনে আছে না ফরকিয়া ধরা খাইল দে, এভাবে শাস্তি আন দিবান।
আয় আয় মনে এই চল আগে বেকুন চল।
চলন আগদি বিচার দেবো।
ওয়াও, মশকুর মশকুর।
হৃদয় ব্যাক রাখ, তুই যাও ভাই, তোর ধন্যবাদ।
কেন আছিস তুই?
আসি বালা আছি।
তুই খবর টবর নদী চলি আইলি দে।
খবর খেলা দিয়ে পরে আই তো আর ঘর তাই যেতে মনে হয় তাই তারি
ইয়ান তো ঠিক আছে, তোর ঘর তুই যেতে পারবি, তারপরে খবর টবর দিয়ে আসতে আরা কিছু।
জামাই লই আসি রে।
জামাই?
আসসালামু আলাইকুম।
কে জামাই? হা জামাই।
আর জামাই আর বিবাহিত জামাই, ফার্স্ট কলমা পরে বিয়ে করতে দে জামাই, কিও জামাই মানে কি আবার?
কি তুই কি ভুলে গেছিস? তুই কি ভুলে গেছিস না তুই বিবাহিত? আয় তোর কি, আয় তোর মানো, আয় তোর ওরি।
ও হৃদয় তালাতে তোমার কুলি হর মা হলে তুই আর তাকে মোবাইলে হইতা মাই আর তাছাড়া ঘর খালি করত ইয়ান আর টিয়া দি কিনে দি ঘর আর নামে কিনে দি জায়গা।
তোর নামে কিনুস মানে? হারা এত বছর এরা হস্ত করি ইগিন গুছাই টিয়া পয়সা গুছাই গড়িয়ান বাই দিদি।
টিয়া পয়সা হনে গুছাই দিয়ে দে, টিয়া পয়সা বিদেশে তো পাই বলি তোরা গুছাই ত্যায্য দে, কি হস্ত করছে দে, তোরা জায়গা আরো মানুষের বেতন দিলে এটা আরো ভালো করে গুছাইতো।
তুই এত বড় বড় হতা কিল্লা হত দে, কিল্লা হত দে এত বড় বড় হতা আর ফুয়া তুললে কি নগরে বহুত হস্ত করছে।
কি করছি তোর ফুয়া, তোর ফুয়া কি নগরি হ, তোর ফুয়া এই যে মানুষের পিছনে পিছনে দূরে দূরে মানুষের মাইফাদের পিছনে পিছনে দূরে দূরে টিয়া খরচ করার দামি দামি মানুষের মাইফাদের গিফট দে, ই হাটিয়া দিতে দে, ই না টিয়া দিতে দে, এই যে দামি দামি সোনা সাজি ফরিদ তার, এই যে হর ফরিদ তার, ই হাটিয়া ই না হাটিয়া দিতে টিয়া আছে তোর ফুয়া কি হাম করে তোরা টিয়া দিল না?
ওমা আর ফুয়া হাম নগরলে কি হবো? আর ফুয়া ঘর থাম হাম নগরের আর তুই হয়তো মাই ফকরের পিছনে ঘুরে, তুই তো হস বিদেশত, আর ফুয়া হাইলে এটা কেন করিব? আর ফুয়া তো সময় হারাবে লোক একজন মানুষ দরকার।
বাহ বাহ, কাল নাগিনি তোর নাম কাল নাগিনী থাকিলে মানুষ তোর শত্রু তাকানো পড়িব। কি হতা আর টিয়া দিয়ে
আসসালামু আলাইকুম।
কি আর আসসালামু আলাইকুম।
কি সমস্যা? গাত কাত তুলিলি তুই? এই বহুত খবরদার, গাত হাত তুলে দিবি গায়ে কিন্তু না নির্যাতন কেস গজম।
বিলেট আননি আই বিলেট আননি বুঝছেন না, গাছ সাম হারিয়ে রে আরে লবণ আর মরিচ মরিচ গলা দিয়ে
আলার ফোয়ালা তোর গাছ সাম হারিয়ে যদি আরো পাবুস বানাই দাও তো তুই আর ঋণ শোধ করতে
আর গাছ সাম না একদম তোর গাছ সাম হারিয়ে রে আরে লবণ ভরা দিম দে মারানি দি মারানি লাংহাড়ানি দি লাংহাড়ানি বিদেশ গিয়ে তো টিয়া হামাই বললাই বিদেশে তো টিয়া না হামাই রে বেড়া বেড়া জুতা
লাং হারাই লাং হারাই জালার ফোয়ালা আলার ফোয়ালা লাং হারাই দে তুই লাং হারানি তুই তুই লাং হারাইয়া তুই লাং হারাইয়ার ফোয়ালা তোর মা লাং হারাইয়ে।
এই বেড়ি এই বিদেশের মধ্যে তাহিয়ে নে টিয়া হামাই একবারে নিজেরা বহুত কে বড় মনে করো।
ইবার এদে ইবার মা দিল্লানির মতো ইবার মা দিল্লানি বলে ফরকিয়া করি আর গিল গিল মারামি আর লই না হাল লই আবার আইছে আবার আইয়ে রে ইয়ে এবার বাপর লই সংসার করেন।
আচ্ছা তুই দেখছস তো রে তোর মা না আম্মা শোনাইয়ার ফোয়ালা নেড়ি থাকে এ আলার ফোয়ালা এ তিরিশ বার দর্জি তোর মারা তিরিশ বার দর্জি।
আমার মারানি দি মারানি হতা হতে হতা না মধ্যে তুই আসিলি তো একটা বিদেশত বেড়ালে পরে
এ টাকা টাকা বলছে আর বিয়ের আগে আয় তো এলাকার মাইয়া ফুয়া তোর মা কি করছি না করছি না দেখি কিছু কর।
এই বেড়ি মারে কিলেটা হাত দে, মারে কিলেটা হাত দে, তোরে
তোর ফুয়ারে মানা কর, তোর ফুয়ারে বহুত খবরদার।
আর তোর জিব্বা হারিলে ফেলাইম তখন তাড়াতাড়ি লিয়ে নো।
এই রাত তুই কোনো কথা নকবি, তুই ভয় দেওয়া রাখো আজ যদি জানতাম তুই এন্ডেল কাম করবি তাহলে তুই ভয় দেওয়ার সময় তুই নুন খাবাই মারি ফেলাইতাম। ও খোদা, আর তুই তুই তুলে যাগই আর তুই পাপিষ্ট পাইয়া না তাকে বড় বড় কথা উন্নয়ন করে। মেম্বার সাহেব ওখানে যে বিচার করিবেন এ বিচারে মাথা ফাতিল হইম, কোন বিচার করুন।
আব্বা সমস্ত অভিযোগ আরে আর মাথার দিব আগে দিয়ে হত দিওর যদি আর হতা হইতেন
এই তোর কথা কি আছে? তুই যে বাজে হাম করে ফেলে বিদেশ যাই বাজে মাইফার মতো, তুই কি হইবার আছে দে?
ঠিক আছে তো আর হতা কি উনিবান আর হতা তো নুনিবান আর তুই তার মতো সাজাই গুজাই মিছা হতা হয় না জানি। আরে বিয়া করানোর ছ মাস পরে আর বুঝি তার দে অভাব অনটনে আর জামাই দুর্বল হাজ করিন না পারে আর সারি চুরি দিন না পারে দুই বেলা দুই মুঠ খাবাই না পারে একখান পাইলে আরেকখান না পায়। আজ না হলে বেন না চিন্তা বেন না হলে দুই চিন্তা বেগুনের সুবিধাতে বাপর হাতায় কিস্ত টিয়া তুলিয়ে রে নিজে যা স্বর্ণ সাজিয়ে আসিলিম বেগিন বেচিয়ে রে বিদেশত গিয়ে গই দুবাই যাইয়ে রে মানুষের ঘরে ঘরে চাহরানি করে মানুষের মানুষের হাসারা পরিষ্কার করে হাম খরচ করে হরদিন নিজের সুখ নিজে ঠিক মতো হাইন পারে, নিজে ঠিক মতো ফরিন পারে। সবসময় জামাই কি ফিন্দের, জামাই কি হার, অরি কি ফিন্দের, অরি ভালো আছে না, প্রতিবেশী কেন আছে, হটে হন্দি হটে সাহায্য দিয়ে পারে। শুধু জামাই জামাইয়ের মন রাখি পারলা, জামাইয়ের সমাজের হাসে বড় করে পারলা। হিন্দি সব অরে টিয়া দিই, হিন্দি গরিব মাই মাইফার বিয়ে দিন পারে, হিন্দি সাহায্য করে, শুধুমাত্র জামাইরে জামাইরে মানুষের হাতে বড় করে রাখি পারলা। দেখি দে আর জামাই টিয়ার এখন দেখাইতে দেখাইতে হেন পর যায় গিয়ে দে মাই ফাঁসা তাই ন পারে।
তুই এতে লেভেলিং কি বিয়া আর করিবে না?
আয় হনো শেখ নয়, আরে নসিনত না ইদ্রিস, আয় তোর মন্টু, তোর বন্ধু মন্টু মিয়া দেখুন না।
আলার ফুয়া তুই আর বন্ধু হই আরে বিশ্বাসঘাতকতা করছিস তো, আর বউর বিয়া করছিস তো দুনিয়ার মাঝে। আর
চুপ! তোর বউর বিয়ে ন করি, তোর বউ আর বোনের মতো। হ্যাঁ তো বিদেশে দেখতাম, হ্যাঁ তো তোর বউ একই জায়গা থাসা আছে, একই এলাকাত খাস করতাম। তোর বউ যাতে একদিন খান্দের খান্দার রায় বুঝার করে কিরো বোন তুই হামর করা তাই হান্দর কা। তারপর আর হয় কি হত বদ্দা এই ঘটনা, হ্যাঁ বিদেশে জানলে বলে আসছি, যাসু করলে বলে আমি বিদেশত আসছি, হিতে হিতে এখন অন্য মাই হলে ফরকিয়া করে, অন্য মাই হলে খারাপ সম্পর্ক করে। হ্যাঁ এ জীবন রাহি কি জব আমি তো বোন তুই ধৈর্য ধর, তুই আর তোরা I plan দি, সেই প্ল্যান অনুযায়ী হাস করি। এটা বলি আর ভাই বন্ধু দুজনে মিলিয়ে রে প্ল্যান করি রে সাজি রাইসি দেয়, শেখ সাজি রাইসি দিই।
হজি আয় তোর তো বিশালভাবে ভুল বুঝিলাম, কিন্তু তুই আজ যে কাম করে গিয়স পৃথিবীত নজর রাখে গিয়স যে কোনো মাই ফান্ড হইলে কোনো কাম নকরে, তুই শতানল। আর যেভাবে বুঝাই তোর প্রতি আস্থা হারাই ফেলাইলাম, তো আজ ব্যাগ সামনে করছি তোর কাছে কথা বলে ক্ষমা চাই, আই বাবু তোর ক্ষমা চাই। আজ তুই তুই আমার পর তুই তালাক লহ, তালাক লই তুই আলো সর আর কোথায়।
না আর একই বিচার। আমি মনে করছিলাম যে ফাহিম মেরে শাস্তি দিম, বড় অপরাধ করছি না, শাস্তি আমরা দিচ্ছে ইদ্রিসে অপরাধী।
না না আসলে ফাহিম আয় বলবো যে ঘটনা দেখি হইতার না, তুই দীর্ঘদিন বিদেশত আসিলা তো, তুই বুঝো তো বিয়েটা পুরুষ হওয়া বউ ছাড়া বেশি দিন থাকতে পারে, পাড়ার বিভিন্ন মাইয়া সকলের দেখি তো আসলে আয় কিন্তু খারাপ কিছু ন করি। ইয়ান ঠিক আছে, আই তোমার টিয়া পয়সা লইয়ার মানুষের মাই পয়েন্টের ইয়ান ইয়ান কিনে দিতাম। ঠিক আছে আব্বা, আর এবার মতো মাফ করে দন, আর আই তোমার আর কোনোদিন বিদেশ পাঠাইতাম না। আজ ইয়ার পর তো নাই নিজে হাত করি আর সংসার চালাই, দরকার হলে আই স্বামী এর তোমার সঙ্গে ধরি মাপ চাই, আর শেষবারের মতো মাফ করে দেন আব্বা, আর এবারের মতো ক্ষমা করে দেন।
এই আব্বা না ঠিক আছে তো, ইদ্রিসের হতো ঠিক আছে, উগ্র বিয়াতে ফু আসলে দীর্ঘদিন ভাবে তাকিন না পারে। যাক যা অপরাধ করছে বেগিন ক্ষমা করে দি।
হাই আব্বা, হাই এই সংসার সারে যাইতে রোসাই আব্বা। হাই এটা ঢুকি দিয়ে লাল শাড়ি পিন্দি, একটু বাইরে ইন্দে সাদা শাড়ি পিন্দি রে।
এবার বুঝর বাঙালি নারী, বাঙালি নারী কি জিনিস, যে স্বামী তার হাতে ব্যাগ কিছু। সুতরাং তুই তোর বউরে কোনোদিন অমর্যাদা নকরিবি।
না মন্টু, আসলে আর চোখ খুলে গিয়ে।